আসসালামু আলাইকুম। অনেকেই বলে থাকেন ইমামে আজম নোমান বিন সাবিত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা বাণী যে ইজা সহাল হাদিস, ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি। এখানে তিনি হানাফি মাযহাবের কথা বলেন নাই, কারণ হানাফি মাযহাব ওনার ব্যক্তিগত মতামত না, ওনার ব্যক্তিগত মতামতের কথা বলছেন, তার মাযহাব, মাযহাবি, আমার মাযহাব। আর হানাফি মাযহাব হলো ইমামে আজম ছাড়াও আরও বেশ কয়েকজন ফোকাহায়ে কেরামের সম্মিলিত মতামতের নাম হানাফি মাযহাব, এটা বুঝতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তিনি যে সহাল হাদিস বলেছেন, যেটা সহি হাদিসের কথা বলেছেন, সেই সহি হাদিসটা ব্যাখ্যা কিন্তু ইমাম বুখারীর ব্যাখ্যা মতে নয়। প্রথম কথা হচ্ছে, কারণ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটা নীতি আছে, এই নীতিমালার ভিতরে হলে সহি হাদিস হয়। ইমাম মুসলিমের কিন্তু এর ব্যতিক্রম, সমান সমান নয়। তার মতে হলে, তার দেয়া রুল অনুযায়ীর ভিতরে হলে, তার নিয়ম অনুযায়ীর ভিতরে হলে সেটাকে তিনি সহি হাদিস ধরেন। এরপরে কথা হলো, ইমামে আজম সাহেব যিনি সাহাবিদের যুগ পেয়েছেন, এখানে যে ভেজাল রাউি, হাদিস কখনো দঈফ হয় না, হাদিস সবসময় সহি এবং উত্তম হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু হাদিস জাল বলেছেন, কিছু দঈফ বলেছেন, দুর্বল বলেছেন, এটা তো নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কথাই ভালো, উত্তম, এখানে কোনো দঈফ কথা নয়। কথা হচ্ছে বর্ণনাকারীর মধ্যে, রাউির মধ্যে দুর্বলতা থাকতে পারে, এই কথা। রাউি এখানে যিনি সাহাবিদের যুগ পর্যন্ত পেয়েছেন, এখানে ভেজাল রাউি কোথায় পাবেন? উনি এটাই বলেছেন যে আমি ভালো ভালো জায়গা থেকে এনেছি, কোনো ভুল জায়গা থেকে এনে নিয়ে, প্রত্যেকটা হাদিস আমি যা এনেছি প্রত্যেকটাই সহি। এই কথা উনি বোঝানোর চেষ্টা করছেন। ইজা সহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, উনি বোঝানোর চেষ্টা করেছেন আমি যত হাদিস এনেছি প্রত্যেকটাই সহি। পরবর্তী যুগ মাঝে গ্যাপ হয়েছে, হ্যাঁ, স্বর্ণার যুগ চলে গেছে, সাহাবিদের যুগ, তাবেঈদের যুগ চলে গেছে, তাবেঈদের যুগও চলে গেছে। তারপরে মানুষ মিথ্যা কথা হাদিসের মধ্যে যখন ঢুকানো শুরু করলো, তখন হাদিস যাচাই বাছাই, কোনটা মওদু বানোয়াট হাদিস আর কোনটা সঠিক হাদিস, এটা বোঝার জন্য রাউিদের নিয়ে আলোচনা পর্যালোচনা করে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম তিরমিজি, ইমাম ইবনে মাজাহ, ওনারা আহাদিসের যা আইম্মা যারা আছে, ইমামগণ যারা আছে, তারা নির্ণয় করেছে যে কোনটা সহি হাদিস হবে, কোনটা হাসান হাদিস হবে, কোনটা মাতরুক হবে, কোনটা মওদু হবে, অর্থাৎ রাউি মওদু হবে। রাউির ক্ষেত্রে যেহেতু ইমামে আজম সাহেবের ওখানে রাউির কোনো গণ্ডগোল ছিল না, সাহাবিদের যুগ পেয়েছেন, এবং তিনি বলছেন যে ইজা সাহহাল হাদিস, প্রত্যেকটা সহি হাদিস উনি নিয়েছেন, অর্থাৎ কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই বুঝেছে। তখনও কিন্তু হাদিসের এই মানদণ্ড দরকার হয়নি, রাউিদের মানদণ্ড করার, যে কোন রাউি দুর্বল, কোন রাউি মওদু বর্ণনা করেন, এগুলোর দরকারই ছিল না। তার মানে উনার প্রাপ্ত যত হাদিস আছে, যে হাদিসের আলোকে উনি শরীয়তের ব্যাখ্যা দিয়েছেন, প্রত্যেকটা সহি হাদিসের আলোকে দিয়েছেন। এই ভুলটা যেন আমাদের ভেঙে যায়, আমরা সঠিক জিনিস বুঝতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।